শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশের স্বাধীনতা চায়নি, তিনি পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার চেষ্টা করেছিলেন। সম্মানিত ভাইরা আমার, আজকে দীর্ঘ 54 বছর ধরে স্বাধীনতার পরবর্তী সময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম, যে স্বাধীন ভূখণ্ড আমরা পেয়েছিলাম, কিন্তু স্বাধীনতার প্রকৃত স্বাদ আমরা গ্রহণ করতে পারি নাই এই একটি পরিবারের কারণে। দীর্ঘ 15 বছর ধরে তারা স্বাধীনতার পক্ষ বিপক্ষের শক্তি বলে এদেশের মানুষকে যেভাবে জুলুম করেছিল, নির্যাতন চালিয়েছিল, তারা এককভাবে ক্ষমতার মসনদকে টিকে রাখার জন্য বাংলাদেশের মানুষকে তারা তাদের প্রজায় পরিণত করেছিল। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, দেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই ফেসিবাদী সরকারের পতন হয়েছে। খুনি শেখ হাসিনা সরকার বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, আর কখনোই বাংলাদেশে ফেসিবাদের চেহারা আমরা দেখতে চাই না, ফেসিবাদের উত্থান আমরা দেখতে চাই না। কিন্তু আজকের এই সময় অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আজকের সময় আবারও ফেসিবাদের গন্ধ আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের কিছু রাজনৈতিক সংগঠন তারা আবারও সেই ফেসিবাদকে ফিরিয়ে নেওয়ার জন্য তারা আজকে গভীর ষড়যন্ত্র করছে, তারা আজকে কথাবার্তা বলছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, অনেক রক্ত জীবনের বিনিময়ে আমরা বাংলাদেশ থেকে ফেসিবাদ মুক্ত করেছি। আর কোনোভাবেই ফেসিবাদকে বাংলাদেশে আর মাথাচাড়া দিয়ে উঠতে দেব না ইনশাআল্লাহ। প্রয়োজনে আমরা জীবন দিব, আবারও লড়াই করবো ইনশাআল্লাহ রাজপথে থেকে, কিন্তু ফেসিবাদকে আর কখনোই বাংলাদেশের মাটিতে আমরা জন্ম নিতে দেব না ইনশাআল্লাহ।